নমস্কার বন্ধুরা, আমি সোনালী, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের গাছপালা সুস্থ এবং সবল আছে। আমি এই মুহূর্তে চলে এসেছি, আমার কাছে অনেক দিন ধরে আনা ছিল কিছু পিটুনিয়ার চারা। তো পিটুনিয়ার চারাগুলো আমি লাগাতে পারছিলাম না, তার কারণ হচ্ছে মাটি আমি তৈরি করেছিলাম এক মাস হয়নি। আমি যে নেটপটে এনেছিলাম সেই নেটপটেই এরকম করে আমি রেখে দিয়েছিলাম একটু শেডের মধ্যে, আর রাত্রে করে আমি বাইরে বার করে দিতাম। কিন্তু দু একদিন বৃষ্টির জলও পেয়েছে, তাতে খুব অসুবিধা হয়ে গেছে। সেই জন্যে আমি এখন আপনাদের দেখাবো যে এই গাছগুলো কিভাবে রোপণ করব এবং পরিচর্যা করব। তাহলে চলুন দেখতে থাকুন। আমি এত তাড়াতাড়ি পিটুনিয়ার কালেকশান যে পাবো ভাবতে পারিনি। এগুলো সাধারণত পুজোর পরেই পাই, তবে পেয়ে গেছি। আমি চেষ্টা করছি যাতে একটু ভালো করে গাছটাকে তৈরি করতে পারি, সেই জন্য আমি তাড়াতাড়ি নিয়ে এসেছি। আমি এগুলো নিয়ে এসেছি মুখার্জি হর্টিকালচার থেকে। ওখানে শীতের চারা গাছগুলো অনেক ধরনেরই চারা গাছ তৈরি হয়ে গেছে। আমি তার ভিডিও একটা দিয়েছি, যাতে সকল বন্ধুরা যদি তাড়াতাড়ি দরকার হয় গাছটাকে ঠিকমতো তৈরি করার, সেই জন্যে আমি সেই ভিডিওটা তৈরি করে আমি অনেক দিন, প্রায় কয়েকদিন আগে পোস্ট করেছিলাম। আপনাদের দরকার হলে দেখে নেবেন Green thumb চ্যানেলে। তো এখন আমি দুটো গাছ একটু প্রতিস্থাপন করব। এর জন্যে মাটি কি তৈরি করেছি বলে নিই। এর জন্যে মাটি তৈরি করেছি, মাটি দিয়েছি, তার সাথে বালি দিয়েছি। মাটির ভাগটাই একটু বেশি আর কি, 40% মতো মাটি, আর তার সাথে বালি দিয়েছি আমি 20% মতো, তার সাথে ভার্মি কম্পোস্ট দিয়েছি আরও 40% মতো। মানে মাটি 40%, বালি 20% আর ভার্মি কম্পোস্ট 40%। তার সাথে আর যেগুলো দেয় ওই হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে জিয়ার দানা, এইসবগুলো যেগুলো দেয় আর কি, এইসবগুলো দিয়ে আমি মিক্সড করেছি। মিক্সড করে অন্তত এক মাস মতো আমি রেখে দিয়েছিলাম। তো তারপরে এখন আমি বসাচ্ছি। গাছগুলো আরও আগে বসানো দরকার ছিল, কিন্তু আমার মাটিটা যেহেতু রেডি ছিল না, এই মাটি তো একটু বেশ কিছুদিন আগে থেকে তৈরি করতে হয়, সেই জন্যে আমি আজকে আমি বসাচ্ছি। তো এই রকম মোটামুটি মাটি দিয়ে আপনারা তৈরি করবেন পিটুনিয়ার গাছ।
আর পিটুনিয়ার জন্যে খুব বেশি যে পরিচর্যা দরকার হয় তার বেশি দরকার নেই। হ্যাঁ, আরও কয়েকটা জিনিস দিয়েছিলাম, ভুলে গেছি। সেটা হচ্ছে নিমখোল, নিমখোল দিইনি, টাইকোডার্মা ভিরিডি দিয়েছি, আর বাদাম খোল আর সর্ষে খোল। যতগুলো আর কি মোটামুটি অর্গানিক দেয়া যায় ততগুলো দিয়েই আমি এটাকে মাটিটাকে প্রস্তুত করেছি। এবার আমি এক একটা গামলায় দুটো করে দেব, দিয়ে বসাবো, কারণ এই মুহূর্তে আমার কাছে সেভাবে সাফিসিয়েন্ট গামলা রেডি নেই। আমি অনেকগুলো গামলা মানে চারা এনেছি যাতে আমি এগুলোকে ভালো করে এবছর শীতকালে তৈরি করতে পারি। পিটুনিয়া তো খুব বাহারি ফুল, খুব সুন্দর পুরো গামলা জুড়ে হয়। আপনারা এগুলো হ্যাঙ্গিংয়েও করতে পারেন, আমার হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা নেই, সেই জন্যে আমি এগুলোকে এমনিই রেখে দেবো আর কি। আর কিছুদিন থাকলে এগুলো নষ্ট হয়ে যেত, যা বৃষ্টি পড়ছে, সেই জন্যে আজকে তাড়াতাড়ি করে আমি সবকটাই রোপণ করে দেব। বৃষ্টির মধ্যে ছিল না যদিও, কিন্তু তবুও বৃষ্টির ছাঁট এসে পড়ে, সেই জন্য ওদের একটু ক্ষতি হয়। আপনারা সবাই করছেন তো, শীতের চারা শুরু করে দিয়েছেন তো? যদি না করেন তাহলে জোগাড় করে নিন তাড়াতাড়ি। আর অক্টোবর মাসে করলেও হবে, একটু দেরিতে ফুলটা পাওয়া যাবে এই আর কি। এইভাবে আমি একটা গামলা প্রস্তুত করে নিলাম। আপনারা এইরকমভাবে তৈরি করে নিন। করে নেওয়ার পরে এটা কি করতে হবে, গাছটা এবার বড় হবে, এরপর ডগাগুলোকে আস্তে আস্তে মানে প্রুনিং করে দেবেন। এই গাছে দেখবেন ফুল চলে আসবে, ফুল চলে এলে কিন্তু আপনাদের সেই ডগাগুলো প্রুনিং করে দিতে হবে। আমি এই গামলাটা একটাই বসালাম, কারণ গাছটা বড় আছে, বেড়ে উঠছে তাড়াতাড়ি, সেই জন্যে আর দুটো বসালাম না। কি কালার হবে বলা যায় না, মোটামুটি 12টা মতো কালার আমি এনেছি। তার মধ্যে কিছু চারা একদম ছোট থামপটে ছিল, তো থামপটে নয়, এই যে 2 ইঞ্চি মানে নেট পটে ছিল, তো এগুলো একটু কিছুটা নষ্ট হয়ে গেছে, একদম 100% আমি করতে পারলাম না, একটু দেরি হয়ে গেছে। আর এই ওয়েদারের জন্য কখন গরম কখন বৃষ্টি, এটাকে বাইরে বার করে রাখছি, গরমে শুকিয়ে যাচ্ছে, তারপরে আবার বৃষ্টিতে ভিজে আবার সেগুলো এক একটা করে পাতা পচে যাচ্ছে, তো এই জন্যে অসুবিধাই হচ্ছে।
একটা করেই দেয়া ভালো, দুটো করে দেওয়ার দরকার নেই। এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য আমি আর দুটো দিচ্ছি না। এই গাছে দেখুন এখন থেকে কুড়ি চলে এসছে। আমি অনেক দিন থেকে কুড়ি কাটতে শুরু করছি। এই যে একটা কুড়ি, কুড়িগুলো কিন্তু এখন ফুল ফুটালে চলবে না, তাহলে গাছ দুর্বল হয়ে যাবে। গাছ দুর্বল হলে তাহলে কিন্তু এরকম একটাই ডাল থাকবে আর অল্প কিছু ফুল ফুটবে। আমাদের তো উদ্দেশ্য বেশি ফুল ফোটানো, সেই জন্যে কিন্তু আমাদের এইভাবে কুড়িগুলো ছেঁটে দিতে হবে, প্রুনিং করে নিতে হবে, তাহলে গাছগুলো ভালো থাকবে। আচ্ছা, এই তো হলো পটিং। এরপর এর জন্য খাবার কি দেবেন? এর জন্য খাবার দিতে হলে সর্ষে খোল পচানো জল তো দেয়াই যায়, আর যে কোনো ধরনের এনপিকে দিতে পারেন, কারণ এগুলো ফুলের গাছ, এনপিকে দিলে কোনো অসুবিধা হবে না। এখন এই মুহূর্তে 12-61-0 এইটা দিতে পারেন, কারণ গাছের বৃদ্ধির দরকার এখন। এখন পটাশ জাতীয় খাবার দেয়া যাবে না, গাছটা ভালো করে গ্রোথ নিয়ে নিলে তারপর লাস্টের দিকে 0-0-50 যখন ফুল নেবেন বা ফুল আসবে, ফুল তো এখনই চলে আসছে, এখন আরও 0-0-50 দিলে গাছটা কিন্তু পুরো ফুল ফুটিয়ে দেবে, গাছ দুর্বল হয়ে যাবে। সেই জন্য এখন দেওয়ার দরকার নেই। এখন ওই 12-61-0 দিতে পারেন, বা যে কোনো নাইট্রোজেন জাতীয় মানে সার দিতে পারেন। ইউরিয়া আমি কখনো প্রেফার করি না, কারণ ইউরিয়া কম বেশি হয়ে গেলে আমাদের কিন্তু মুশকিল হয়ে যায়, গাছ নষ্ট হয়ে যায়। সেই জন্যে জৈব সারের মধ্যে যাতে নাইট্রোজেন আছে, সর্ষের খোলের মধ্যে আছে, সর্ষের খোল দিতে থাকবেন, কোনো অসুবিধা নেই। তার সাথে ফসফরাস যাতে এমনিতে তো সব কিছুই দেয়া আছে, হাড় গুঁড়ো দেয়া আছে, শিংকুচি, তবে মনে হয় না মাস দুয়েকের মধ্যে এদের আর কোনো খাবারের চাহিদা থাকবে। যদি ওই ফোলিয়ার স্প্রে করে দিতে পারেন 12-61-0 বা মাঝে মাঝে 19-19-19 বা 20-20-20, তাহলেই এতে চলবে। এর জন্য কিন্তু আর বিশেষ কিছু খাওয়ার দরকার নেই। 2 মাস পরে থেকে আবার একটুখানি মিক্স সার দেবেন। মিক্স সার দিলে মানে এতদিনে তো এই গাছগুলো এগুলো খেয়ে ফেলবে, তারপর আবার খাওয়ার চাহিদা তৈরি হবে, তখন আপনারা এতে মিক্স সার দিয়ে দেবেন। আর ওই সর্ষে খোল পচা জল এটা মাসখানেক পর থেকে শুরু করতে পারেন, গাছের গ্রোথ দেখে। গাছ যদি ভালোভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয় তাহলে কিন্তু সর্ষে খোল পচানো জলটা দিয়ে দেবেন, খুব পাতলা করে। ভীষণ পাতলা করে না দিলে তাহলে গাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
তো এই হলো এর পিটুনিয়া সম্পর্কে কথা। এর থেকে আর বেশি কিছু দরকার নেই। আর যদি বড় হতে থাক, পরে এর আবার এক একটা আপডেট দেওয়া হবে। যখন শীতের যে কোনো চারা গাছ তৈরি করব সেই সময় এর আপডেট দেওয়া হবে। এখন এই পর্যন্তই বন্ধুরা, আপনারা ভালো থাকবেন এবং সঙ্গে থাকবেন। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবেন। নমস্কার।